সেই আঠা দেখতে পাচ্ছেন, এটা হলো ফর্ম আঠা বলে, আর এইটা হলো ফিঙ্গার জয়েন্ট বলে। আপনার ফিঙ্গারটা 3 সুতা পর্যন্ত, 3 সুতা, এই যে দুইটাতে ফিঙ্গার করা হয়েছে। তো আমরা নতুন একটা প্রক্রিয়াভাবে আঠার জয়েন দেবো, সঙ্গেই থাকুন। দেখুন আমাদের এটা হলো ক্যাবিনেটের পাল্লা। দেখুন আমরা এটা পানি দিয়ে ভিজাই নিচ্ছি আঁশটা। আচ্ছা, পানি দেওয়া হচ্ছে, দুই আঁশে পানি দেওয়া হবে। হ্যাঁ, এবার আঠা দাও, এই ডেনে দাও আর এই পাশে ডেনে দাও। মানে মূলত পানি দিলে এই ফর্ম আটাটা খুব দ্রুত আটকে, এই কারণে আচ্ছা মানে আমরা আঠার পানি দেওয়া হচ্ছে গ্যাপে দিয়ে এটা টাইট দিয়ে রেখে দেবো, ভিজায় আর কি, ভিজায় দিলে বলে অনেক স্ট্রং দ্রুত হয়। দেখুন আমরা আঠাটা দেওয়া হয়েছে। ওকে, কাট দাও দুই সাইডে দিলে।
দেখেন একদম স্মুথভাবে আটকে গেছে।